দাঁড়িয়ে থাকা ধান বোঝাই লরির পেছনে ধাক্কা ছোট গাড়ির, গুরুতর আহত মহিলা সেনা আধিকারিক। সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক মহিলা সেনা আধিকারিক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর 3টে নাগাদ 19 নম্বর জাতীয় সড়কে বর্ধমানগামী রাস্তায় বুদবুদের ধরলা মোড়ের কাছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বুদবুদ থানার পুলিশ ও পানাগড় সেনা ছাউনির সেনা জওয়ানরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি ধান বোঝাই লরির বিকল হয়ে যাওয়ায় 19 নম্বর জাতীয় সড়কে রাস্তার ধারে দাঁড়িয়েছিল। দুর্গাপুরের দিকথেকে ছোট গাড়িটি বর্ধমানের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে লরির পেছনে ধাক্কা মারে। ছোট গাড়িতে মহিলা সেনা আধিকারিক একাই ছিলেন। স্থানীয়রা প্রথমে তাকে উদ্ধার করে, পরে ঘটনাস্থলে বুদবুদ থানার পুলিশ পৌঁছে পানাগড় সেনা ছাউনির হাসপাতালে ভর্তি করে। দুর্ঘটনার জেরে 19 নম্বর জাতীয় সড়কের বর্ধমানগামী রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। ঘটনাস্থলে বুদবুদ থানার পুলিশ পৌঁছে ক্রেনের সাহায্যে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে অন্যত্র সরিয়ে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে।
সেরকম দেখিনি, আমি তো গাড়ির মধ্যে ছিলাম। আচ্ছা। আর এটা পেপসি গেটে ওই একজনে ছিল চার চাকাটায়। আচ্ছা। ঠিক আছে।
মহিলা ছিল কোনো?
মহিলা ছিল।
আচ্ছা।
চাপ জানি না কে বটে না বটে।
আর এই গাড়িটা কি?
ধানের গাড়ি দাঁড়িয়ে ছিল এটা।
আচ্ছা, তারপরে?
মোটামুটি ওপরে লোক ছিল, লেবার ছিল সব।
আচ্ছা, আর ওই ছোটো গাড়িটা কি এসে মেরেছে নাকি পিছনে?
হ্যাঁ, ওই এসে মনে হয় যেন মাল, আমি কিন্তু গাড়ির ভেতর ছিলাম।
আচ্ছা।
ডাম্পারে।
না, আওয়াজ হয়ে, খুব একটা জোরে আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, আওয়াজ তো গরম,
আচ্ছা, তারপরে ছুটে এসে কি দেখলেন?
ছুটে এসে দেখছি মানে মহিলাকে দেখছি আটকে আটকে ছিল, ওকে এসে বার করলাম।
আচ্ছা, পুলিশ এসছে বুদবুদ থানা?
পুলিশ এসছে, আর্মি এসছে, সবই এসছে।
মানে মারা যায়নি তো এখনো?
না না, মারা যায়নি, মাথায় কিছু।
আচ্ছা, কোনো মহিলা অফিসার আছে না, আর্মি অফিসার আছে মনে হয় নাকি?
হ্যাঁ, মনে হয় যেন বলে শুনলাম, মানে কি ইয়ে আছে, ওই প্লেনে কোনো ইয়ে আছে।
আপনার নাম?
আমার নাম আলম শেখ আলম।